প্রতিদিনের মতো আবারও সকালের লাইভ নিয়ে চলে এলাম নিউ Digha র কণিকা ঘাটে। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালে নিউ Digha র সৈকত। সরাসরি এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরবো, আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সুন্দরী Digha র সরাসরি লাইভ। সবাইকে স্বাগত জানাই সকালের লাইভ। আমরা চলে এলাম আবারও একটা নতুন লাইভ নিয়ে নিউ Digha র কণিকা ঘাটে। কণিকা ঘাট থেকে এই মুহূর্তে সকালের Digha সুন্দরীর লাইভ তুলে ধরবো। রোদ ঝলমলে ওয়েদার আর জোয়ার চলছে এই মুহূর্তে। পর্যটকেরা কিন্তু পাথরের গায়ে বসেই সমুদ্রের জোয়ার উপভোগ করছেন, কেউ কিন্তু এখনো পর্যন্ত নামতে পারেননি সমুদ্রে। অনেকেই উৎসুক হয়ে রয়েছেন সমুদ্রে নামার জন্য, তবে পুরন জোয়ার চলছে, এখন সম্পূর্ণ জোয়ার চলছে। পাথরের উপর একের পর এক ঢেউ এসে আছড়ে পড়ছে, সেই কারণে কাউকেই নামতে দেওয়া হচ্ছে না এখনো। বাটা হলেই পর্যটকেরা সমুদ্র স্নানের অনুমতি পাবে। সরাসরি সেই দৃশ্য নিউ Digha র কণিকা ঘাট থেকে এই মুহূর্তে লাইভ তুলে ধরেছে। প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। জাস্ট এক ঝলক live Digha dot com Facebook পেজের মাধ্যমে সকালের লাইভ দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাবো। সেই সঙ্গে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Digha সুন্দরীর এক ঝলক লাইভ। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখেনি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সরাসরি Digha সুন্দরী। এই মুহূর্তে জোয়ার চলছে, একের পর এক ঢেউ এসে পাথরের গায়ে আছড়ে পড়ছে। অনেকেই আবার ঘাটে বসে গা ভিজিয়ে নিচ্ছে, তবে সমুদ্রে নামার ক্ষেত্রে অনুমতি পাচ্ছে না প্রশাসনের তরফে। সকালে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছে।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের দীঘা সুন্দরী। আপনাদের কেমন লাগছে কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। নিউ দীঘার সৈকত লাইভ দেখছে। খুব সুন্দর ওয়েদার আজকে, রোদ ঝলমলে ওয়েদার, ঠান্ডাও নেই সেভাবে। আমরা সরাসরি চলে এলাম দীঘা সুন্দরীর আপডেট নিয়ে। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাবো Digha.com ইউটিউব লাইভে। প্রতিদিনের মতো আমরা আজকেও নতুন একটা লাইভ তুলে ধরেছি নিউ দীঘার কণিকা ঘাট থেকে। আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের লাইভ ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এভাবেই দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে কণিকা ঘাট থেকে নিউ দীঘার লাইভটা তুলে ধরেছি। সকালের দীঘা সুন্দরী, রোদ রোদ ঝলমলে ওয়েদার, ঠান্ডাও নেই একদমই। আপনারা প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না। খুব সুন্দর ওয়েদার আছে দীঘার সৈকতে। প্রত্যেকে এই মুহূর্তে দেখছেন দীঘার নিউ দীঘার কণিকা ঘাট থেকে সকালের দীঘা সুন্দরীর চিত্রটা। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাইকে স্বাগত জানাবো সকালের লাইভে। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা লাইভ তুলে ধরেছি নিউ দীঘার কণিকা ঘাট থেকে Digha.com ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা এই মুহূর্তে লাইভ দেখছেন সরাসরি। সকলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জোয়ার চলছে, কোনো পর্যটককে এখন সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না জোয়ারের সময়। সকলে কিন্তু পাথরের গায়ে বসে অপেক্ষা করছেন কখন ভাটা হবে আর সমুদ্র স্নানে নামতে পারবে। সমুদ্রের টানেই ছুটে আসা পর্যটকদের কাছে সমুদ্রকে কাছে পেয়ে একেবারে আনন্দে আত্মহারা পর্যটকেরা।
এখন তো গরম পড়ে গেছে, সকাল সকাল স্নান শুরু হয়ে গেছে। ভাটা থাকলে অনেকেই নেমে তবে এই মুহূর্তে জোয়ার চলার কারণে অনেকে পাথরের গায়ে বসেই গা ভিজিয়ে নিচ্ছেন সমুদ্রের জলে। আমরা সরাসরি সকালের দীঘা সুন্দরী লাইভ তুলে ধরেছি নিউ দীঘার কণিকা ঘাট থেকে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো, প্রত্যেক সঙ্গে থাকুন। সকালের দীঘা সুন্দরী আপনাদের কেমন লাগছে কমেন্টে আপনাদের মতামত তুলে ধরবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে যেতে হবে। সোমবারের দীঘার চিত্র, নিউ দীঘার সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন। গতকাল রবিবার ছিল বেশ ছিল, সে তুলনায় আজকে অনেকটাই কম ভিড় রয়েছে। আপনাদের সবাইকে স্বাগত জানাই Digha নেটওয়ার্ক ইউটিউব লাইভের মাধ্যমে সরাসরি নিউ দীঘার কণিকা ঘাটে এই মুহূর্তে লাইভ দেখছেন। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের দীঘা সুন্দরী। জাস্ট এক ঝলক লাইভ। ওয়েদারও আজকে বেশ ভালোই রয়েছে। কণিকা ঘাটে এই মুহূর্তে লাইভটা তুলে ধরেছি। তবে হলিডম ঘাটে কিন্তু স্নানের জন্য পর্যটকদের অনুমতি দেওয়া হয়েছে। অনেক পর্যটক কিন্তু ইতিমধ্যেই নামতে শুরু করেছেন। হলিডম ঘাট, পাশের ঘাট, কণিকার পাশের ঘাট, সেখানে কিন্তু পর্যটকরা কিন্তু নামা শুরু করে দিয়েছেন সমুদ্র স্নানের উদ্দেশ্যে।
আস্তে আস্তে করে কিন্তু সব ঘাটগুলোতেই জল ছেড়ে যাবে পাথর থেকে। তখন পুরোদমে সমুদ্র স্নানে উল্লাসে মেতে উঠবেন পর্যটকেরা। বেশ দুর্দান্ত ওয়েদার আজকে। আমরা সরাসরি সকালের দীঘা সুন্দরীর লাইভ তুলে ধরেছি। প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। আপনারা সকলে সঙ্গে থেকে লাইভ ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে যেতে ভুলবেন না। যারা এখনো নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকালের দীঘা সুন্দরীর লাইভ দেখছে সকলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।